আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরআনুল কারীমের বৈঠকে আসা বসার মতো সুযোগ দান করে দিয়েছেন। আমরা জোরে সারে মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমার আল্লাহ লাখো লাখো শুকরিয়া জানাই যে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের বৈঠকে আমাদের যে বসার মতো সুযোগ করে দিয়েছেন, আল্লাহর কুরআনুল কারীম থেকে নবীজির হাদিস থেকে কিছু কথা বলার মতো সুযোগ আমার আল্লাহ করে দেবে। আমার আল্লাহর মহান আল্লাহর লাখো লাখো প্রশংসা আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমার মধুরাম আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। কেন পারবো না? আমার আল্লাহ তামাম পৃথিবীর তামাম জাহানের সর্বদিকে লক্ষ্য করে দেখি, আশরাফুল মাখলুকাতের দিকে লক্ষ্য করে দেখি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বসৃষ্টির শ্রেষ্ঠ সেরা সৃষ্টি আমাদেরকেই বান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এ জানের মধুরা সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ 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 সৃষ্টি করেছে আমার স্রষ্টা। আমরা শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ স্রষ্টার দান, আমরা হইতেছে সৃষ্টির সেরা। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ,
এই সৃষ্টির সেরা সৃষ্টি আমাদেরকে জমিনে করে দিয়েছে। আর আমার আল্লাহ সর্বজাতির থেকে যাচাই বাছাই করে মনোনীত পছন্দ করে মহাব্বত করে আদর করে কত ভালোবেসে জাতির নাম দিয়েছে মুসলমান।
আলহামদুলিল্লাহ,
জাতির নাম মুসলমান, ধর্মের নামটা দিয়েছে খয়রুকুম মান সাল্লা আল্লামা, ধর্মের নামটা দিয়েছে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ,
ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আমাদের ধর্মের নাম হইতেছে ইসলাম। এইবার আমার আল্লাহ ফাবিয়াই আলাই রব্বিকুমা তুকাযযিবান, সব কিছু আমার মালিকের দান। ওই কুরআন আমাদের আল্লাহ পাক দান করেছে, আমরা মুসলমান হয়ে কুরআন বুকে করতে পেরেছি। জোরে সারে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
ও জানরা গো, এই জমিনে থাকার জায়গা না, থাকা যাবে না। কুরআন যার আছে সে হিরো, কুরআন যার নাই সে জিরো, ঠিক কিনা?
ঠিক,
ও মাদুরা, এই জমিন থাকার জায়গা না, এই জমিন থেকে গাড়ি বাড়ি টাকা পয়সা কিছু নিয়ে যাওয়া যাবে না। কিন্তু আল্লাহ বলেছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার,
ও বান্দা, আমি এই জিন আর ইনসান শুধু পাঠিয়ে দিলাম, এরা শুধু আমার জমিনে গিয়ে আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, এরা আমার দাস দাসী হবে। ফাদখুলি ফি ইবাদি, এরা আমার উত্তম ইবাদত করবে। আমি আল্লাহ কথা দিলাম, এরা যদি উত্তম ইবাদত করে, জান্নাতি।
সুবহানাল্লাহ,
আমি আল্লাহ এদের উত্তম জান্নাত দিয়ে খুশি করব, আমার উত্তম জান্নাতে উত্তম দাস দাসী প্রবেশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এর জানের মধুরা, আমার আল্লাহ পাকের আরো লাখো লাখো শুকরিয়া জানাই যে আল্লাহ পাকের নবী ছিল ঈসা নবী, মুসা নবী, হযরত মুসা, হযরত নবী ঈসা, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত আমার ইউসুফ আলাইহিস সালাম। আমার নবী সর্বনবীর নাম বলতে গেলে দেখেন সময় থাকবে না, সময় সংক্ষেপ কম। আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বনবীর ভিতর থেকে যাচাই বাছাই করে শেষ নবী, বিশ্ব নবী, মহানবী, আখির নবী, আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীর উম্মত হিসাবে এই জমিনে যে পাঠাইছে, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর একবার বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এ জানের শোনারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমার বন্ধুর উম্মত হয়েছ, আমার নবীর উম্মত যারা একটা জ্বলন্ত দোজখে জ্বলবে না তারা, যদি এরা নবীর উম্মত হয়ে আসতে পারে।
সুবহানাল্লাহ। কিন্তু নবীর উম্মত
নবীর উম্মত যদি হতে পারে, এরা যদি নবীকে চিনতে পারে, আমার নবীর দয়া দিয়ে আমাদের মুশকিল আসান করিবে।
ঠিক
করিবে না?
করিবে।
করিবে না? তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবী গো, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান।
বান্দ নবীজি
তোমার এক নজর দেখিতে পাইলে জোড়াইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান। তোমার এক নজর দেখিতে পাইলে জোড়াইতাম পরাণ, ও নবীজি তুমি জানের জান, ও নবীজি তুমি দয়াবান। দয়া দিয়ে করবে মোরে মুশকিল আসান, তোমার দয়া দিয়ে করবে মোরে মুশকিল আসান, ও নবীজি তুমি মেহেরবান।
ও নবীজি তুমি মেহেরবান, তুমি আদি তুমি অন্তর তুমি জানের জান, তুমি আদি তুমি অন্তর তুমি জানের জান। ওরা আল্লাহর কাছে পাবে নবী তোমার পবিত্র জবান। ও নবীজি তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান। আমার মাওলার কাছে পাবে নবী তোমার পবিত্র জবান। ও নবীজি তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান। কত কষ্ট করলা গো নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করলা নবীজি উহুদের ময়দান। আপনার দান্ত মুবারক শহীদ করল কাফের বেঈমান। ও নবী গো তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। তোমার দয়া দিলে করবে মরে মুশকিল আসান। ও নবীজি তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহু আকবার। আমার মধুরাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও সাদের বান্দা বান্দি, এই জমিন আমি আল্লাহ তোমাদের পাঠাইছি আমার যেই মনোনীত প্রিয় পছন্দের বন্ধু, আমি অনেক পছন্দ করে আমার বন্ধুকে আমি জমিনে পাঠাইয়া বন্ধু রূপে দেখেছিলাম। আমার বন্ধুর নিয়তে মানুষ কেউ যদি দুইটা ফোঁটা চোখের পানি মাছির মতো যদি তোমাদের চোখে গৌড়ায়, আমি আল্লাহ কথা দিলাম, জিন্দিগি কত গুনাহ করেছো, কত পাপ করেছো, কত ভুল করেছো, নবীর মহাব্বতে নবীর ব্যথায় যদি দুইটা চোখের দুইটা ফুটা অশ্রু বাহির করতে পারো, আমি আল্লাহ কথা দিলাম সাতটা দোজকের আগুন ওই নবীর উম্মতের জন্য নিলে পানি হয়ে যাবে।
ও সাদের বান্দা বান্দি, আমি আল্লাহ জমিনে গাভী বলে একটা গরু দিয়েছি। ও বান্দা, গাভীর উলনে আমি আল্লাহ দুগ্ধ দিয়েছি। ও সাদের বান্দা বান্দি, ওই দুগ্ধ একটা বাচ্চাও যদি ইচ্ছা করে এক ফোঁটা টান দিয়ে বাহির করবে। ও তাদের বান্দা সকলে জমিনে উলনে টান দিলে দুগ্ধ বাহির করতে পারবে, কিন্তু ওই উলনে ওই দুগ্ধ আর ঢুকানো সম্ভব হবে না।
ঠিক।
ও আল্লাহ, তুমি না বলেছ সাদের বান্দা, ও সাদের বান্দি, আমি আল্লাহ যেই গরুটা দিয়েছি, যেই গরুর উলনের দুধ বাহির হয়ে গেলে আর ভিতরে ঢোকানো সম্ভব হয় না। আমি আল্লাহ কথা দিলাম আমার বন্ধুর নিয়তে, আমার নবীর মহব্বতে, আমার নবীর ভালোবাসায় কেউ যদি এমন দুধের মতো একটা করে দুইটা ফুটা চোখের পানি বাহির করে, আমি আল্লাহ কথা দিলাম ওই দুগ্ধ যেমন উনুনে ঢুকানো সম্ভব হয় না, ওই নবীর ওই উম্মতকে জাহান্নামে আমি আল্লাহর ঢুকানো সম্ভব হবে না।
সুবহানাল্লাহ।
আমার নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, আমার নবীর প্রেমের পাগল যারা,
খেলা খেলে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে,
আমার নবীর প্রেমের হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল তারে।
যারা পাগল ছিল জীবন।